নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি খই থেকে কিভাবে মুরকি বানানো হয়। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমি কিভাবে খইয়ের মুরকি বানাচ্ছি। আমি খইটা কিনে নিয়ে এসেছি। খইয়ের মধ্যে ধান থাকে, ধানগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। খইটা অবশ্যই বেছে পরিষ্কার করে নিতে হবে, কেন ধান থাকলে মুরকি খাওয়ার সময় ধানটা গলায় আটকাতে পারে। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নিয়েছি কিছুটা আখের গুড়। আখের গুড় দিয়েই আমি খইটা বানাবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার গুড়টাকে গালিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি গুড়টা জাল করছি। দেখুন গুড়টা সম্পূর্ণ গলে গেছে এবং ফেনা ফেনা হয়ে গেছে। এবার খুব ভালোভাবে গুড়টা জাল করে নিতে হবে। এইভাবে জাল করতে করতে গুড়টা ঘন হয়ে যাবে। এইভাবে গুড়টা নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা আঠালো ভাব এসে যাবে, তখন বুঝবেন যে ঠিকঠাক হয়েছে। গুড় অনেকটাই পাক হয়ে গেছে। এবার মুরগির জন্য পারফেক্ট হয়েছে কিনা বোঝার জন্য আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি। এই জলের মধ্যে কিছুটা গুড় দেব। দেখুন কিছুটা গুড় জলের মধ্যে ফেলছি। এবার এইভাবে দেখে নেব। এই দেখুন জড়ো হয়ে যাচ্ছে, তার মানে মুরগির জন্য গুড় একবারে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিয়েছি। আমি কিছুটা আদা নিয়েছি, আদাটা থেঁতো করে নিয়েছি, গুড়ের সাথে দিয়ে দিচ্ছি। আদাটা দিলে মুরগিটা খেতে ভালো লাগে। খুব ভালোভাবে গুড়ের সঙ্গে আদাটা মিশিয়ে দিচ্ছি। গুড়ের সাথে আদাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে গুড়টা একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন গুড়টা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এবং কড়ার গা থেকে এইভাবে ছেড়ে যাচ্ছে। এবার আমি খইগুলো আস্তে আস্তে গুড়ের মধ্যে দিতে থাকবো। অল্প অল্প করে দেবো আর নাড়বো। এইভাবে গুড়ের সাথে খইগুলো মেশাতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে এদিক ওদিক করে উল্টে পাল্টে মেশাতে হবে। দেখুন আমি কিভাবে খইগুলো মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও একবার বাড়িতে খই থেকে মুরকি বানিয়ে নিতে পারেন। যে কোনো পুজোতেই তো মুরকির দরকার হয়, আর এমনিতেও খই মুরকি খাওয়াটাও খুব ভালো। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের পক্ষে এই খই মুরকি খেলে খুব কাজ দেয় ভালো।
দেখুন খুব সুন্দরভাবে মুরকিগুলো মেশানো হয়ে গেছে। তো দোকান থেকে তো মুরকি কিনতেই পাওয়া যায়, কিন্তু দোকানের মুরকিতে না মিষ্টিটা খুব বেশি থাকে আর মুরকিগুলো নরম হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। বিশেষ করে বর্ষাকালে তো একদমই ভালো লাগে না। সেই জন্যে আজকে বাড়িতে মুরকি বানাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব বেশি মিষ্টি দিলে ভালো লাগে না, আপনারা চাইলে আরেকটু মিষ্টিটা গুড়টা বাড়িয়ে দিতে পারেন। আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি, সেই জন্য মিষ্টিটা কম দিয়েছি। সামান্য একটু ময়দা নিয়েছি, মুরকিগুলো একদম ঝরঝরে করার জন্য একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে মাখিয়ে দেবো ভালোভাবে। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলেই একদম ছাড়া ছাড়া একটা একটা মুরকি হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই দেখবেন যে একদম ঝরঝরে মুরকি তৈরি হয়ে গেছে। বাড়িতে এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন। আর এই মুরকি খেতে দারুণ লাগে, বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে ঘরে বানানোর মুরগির টেস্ট কতটা। কিছুক্ষণ আমি রেখে দেবো। দেখুন বন্ধুরা, মুরগিগুলো কতটা ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছেন। সামান্য একটু ময়দা ছড়িয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই মুরগিগুলো একদম খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি দেখাচ্ছি দেখুন হাত দিয়ে, এই দেখুন। এইভাবে মুরগি বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন, মুরগিগুলো সুন্দর মুচমুচে থাকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর লাগছে মুরগিগুলো। আপনারা যদি চিনির মুরগি বানানো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যে সমস্ত বন্ধুরা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনাদের কাছে পৌঁছে যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে।